Hello guys, welcome to World Vision. আমাদের ইউটিউব চ্যানেল ওয়ার্ল্ড ভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চালু রাখবেন। আজকে আবার একটা নতুন গ্রামে নিয়ে যাব, পাশাপাশি নদীর কিছু অংশ আপনাদেরকে আমরা দেখাবো। চলুন মূল ভিডিওতে। এই গ্রামটা এতটা সমতল না, এই দেখতে পাচ্ছেন না, এই উঁচু জায়গা দিয়ে আমাদের উপরের দিকে উঠতে হবে, আবার আবার নিচের দিকে যাইতে হবে, গিয়ে তারপর আমরা হয়তো সমতল জায়গা পাবো। এই চলো, আস্তে আস্তে চলো। আমার টিম মেম্বার দুজন সামনেই। চলো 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 চলো। এই গ্রামটা আমরা দেখাবো আপনাদেরকে। এই গ্রামে অনেক ভালো অনেক ভালো ভালো দৃশ্য আছে। এই গ্রামটা নাকি অনেক সুন্দর। ইনফরমেশন পেয়ে আমরা আমি আমার টিম মেম্বারদের নিয়ে আসছি। এই হলো এই গ্রামের মেটো পথ, এই বাগানের ভিতর দিয়ে যাইতে হবে। তোমরা সামনে চলো, এইভাবে আরও উপরের দিকে উঠতে হবে। আমরা যাব গিয়ে তারপরে হয়তো আমরা এই যে দেখতেছেন এখানে প্রচুর গাছ, তার উপরে আবার বাড়ি করছে এখানে। চলো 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 চলো, ডান সাইডে চলো, ডান সাইডে চলো। এই মৌসুমের এই প্রথম আমের আচার খাচ্ছি। ভিডিও করতে এসে এক ভাবি বলল আমাদের গাছের আম, যদি আপনি খাইতে চান তাহলে আমি আচার করে দেব। তো অনেক স্বাদ লাগছে, ভালোই লাগছে। আমি আমরা আসলে এভাবে আচার কখনো খাইনি, তবে লাল মরিচের ঝালটা সবচেয়ে বেশি টেস্ট ছিল আর কি, অনেক টেস্টি। মানে হ্যালো গাইস, আমরা এই গ্রামটা দিয়েই শুরু করব। এখন স্কিম ধানের মৌসুম। বিগত বছরের তুলনায় এবার ঝড় বৃষ্টি একবারেই কম। কৃষক কৃষানির মুখে অনেক হাসি, তারা পর্যাপ্ত পরিমাণ ধান পেয়েছে, এবার কোনো ক্ষতি হয়নি। অনেকে বলল আলহামদুলিল্লাহ অনেক ভালো ধান পেয়েছি।
কৃষকদের মনে অনেক খুশি। এখন প্রাইসটা যদি ভালো পায় তাহলে অবশ্যই তারা অনেক হ্যাপি হবে। আমরা এই ভিডিওটা দিয়েই আপনাদেরকে শুরু করলাম, আমরা এই গ্রামের যাত্রা শুরু করলাম। দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমার সোনার ময়না পাখি কোন দোষেতে উইরা গেলা রে, এ সোনার ময়না পাখি আমার সোনার ময়না পাখি কোন দোষেতে উইরা গেলি রে, এ দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, হে হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে। এই ঘাসগুলা এই ঘাসগুলা হচ্ছে আপনার ফ্রিজিয়ান গরুর খাবার। এটা আর এক জায়গায় আমরা আসছি। এখানে এখানেও এই ফিশারিটাও অনেক বড়, এই ফিশারিটা অনেক বড়। এখানে প্রচুর মাছ চাষ করে। আর এখানকার মানুষ, অধিকাংশ মানুষই মাছ, পোলট্রি, ডেয়ারি ফার্ম করে অনেক স্বাবলম্বী। এই তোমরা সাওয়াত, আমার যে টিম মেম্বার দুজন সাওয়াত এবং সাবিক, এরাও এরাও আজকে আমার সাথে আসছে। এরা অনেক দূরে আসছে অবশ্য। এই আমার দিকে তাকাও, ইয়া এদিকে তাকাও, হাই বলো তোমরা।
এই গ্রামটা এই গ্রামটা ম্যাক্সিমাম জায়গায় এরকম আপনি শুধু পানি দেখতে পাবেন। আবার পাশাপাশি আপনার চলাফেরার জন্য অনেক সুন্দর অবশ্য রাস্তা আছে। এখানকার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। এই যে বড় বড় বিলের পাশেই দেখেন অনেক এক্সপেন্সিভ বাড়ি করে রাখছেন। এটা ল্যান্ড এরিয়াটা অনেক বড়। এই সেই তাল গাছ আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি, কিন্তু আমাদের নর্থ বেঙ্গল মানুষের, উত্তরবঙ্গের মানুষের এটা স্বচক্ষে দেখা হয়নি। এই প্রথম আমরা দেখতেছি। তো আমের বাগান, তাই না? এটা বিশাল বড় ফিশারি, এখানে প্রচুর মাছ চাষ হয়। তার পাশাপাশি এখানে আমের বাগানও লাগাই রাখছে।